বিশেষ কর্মী সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী গণমানুষের নেতা, জননন্দিত নেতা, সাবেক সংসদ জননেতা জনাব আলহাজ মোহাম্মদ খৈয়ম সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক আমার প্রিয় নেতা জনাব খায়রুল আলম বকুল। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নেকবার হোসেন মনি। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা যুবদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক এস এম কাউসার। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য সংক্ষেপ করার কথা বলছে, আমি সংক্ষেপে শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, 2008 সালে আমরা দেখেছি আমাদের প্রিয় নেতার জাতীয় সংসদ নির্বাচনে রাজবাড়ীতে একটাই স্লোগান চলত তখন, খৈয়ম ভাই জায়গা চাই, খৈয়ম ভাই জায়গা চাই। তারপর থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ আসার পর থেকে আমরা লক্ষ্য করেছি 2008 সাল পরবর্তী থেকে আমাদের অসংখ্য নেতাকর্মী হামলা মামলার শিকার হয়েছেন। 2014 সালে এই খানগঞ্জে আওয়ামী লীগের সাথে বিএনপির একটি গ্যাঞ্জামকে কেন্দ্র করে আমাদের অসংখ্য নেতাকর্মী দুটি মামলা হয়। একটি মামলায় 35 জন আসামি, একটি মামলায় 16 জন আসামি। আমি দুটি মামলায় আসামি ছিলাম। আমি তখন কারাবরণ করি 2014 সাল। আমার মনে পড়ে তখন আমি রাজবাড়ী জেলা ছাত্র দলের একজন ক্ষুদ্র কর্মী। প্রিয় নেতৃবৃন্দ, কথা বলতে গেলে অনেক কথাই বলতে হয়। আমরা ছাত্রদল করার শেষ করে যখন যুবদলের একটি কমিটি নিয়ে আসি দুঃসময়, আমাদের হাতে একটি সুন্দর সুশৃঙ্খল একটি কমিটি তুলে দেন আমাদের জেলা এবং থানার নেতৃবৃন্দ। যুবদল বিগত সময় ফ্যাসিস্ট খুনি হাসিনার আমলে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। রাজবাড়ির প্রোগ্রাম, ফরিদপুরের প্রোগ্রাম, ঢাকার কর্মসূচি, প্রত্যেকটা প্রোগ্রামে যুবদলের অসংখ্য নেতাকর্মী মার খেয়েছে, আহত হয়েছে। বিশেষ করে বলতে চাই, আমাদের যুবদল খানগঞ্জ ইউনিয়ন শাখার সম্মানিত সদস্য আব্দুল সালাম, তিনি ফরিদপুরের প্রোগ্রামে তাকে সন্ত্রাসী বাহিনী দ্বারা বিশেষভাবে তাকে আহত করা হয়। সালাম সহ অসংখ্য নেতাকর্মী যারা যুবদলে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে ছিলেন, অসংখ্য নেতাকর্মীকে তাদেরকে আহত করা হয়েছিল। দুঃখের বিষয়, একটি কথা বলতে চাই, খানগঞ্জ ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, তারা আমাদের অবশ্যই মাথার মুকুট। কাউকে অসম্মান করে একটি কথাও বলতে চাই না। আজকে আমাদের সমন্বয়ের অভাব, আমাদের ঐক্যের অভাব, যার কারণে এই খানগঞ্জের এই চিত্র। এই খানগঞ্জ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পদধূলি পড়েছে। এই খানগঞ্জ থেকে অসংখ্য ছাত্র নেতৃত্ব তৈরি হয়েছে। আমাদের অনেক শিক্ষক এখানে উপস্থিত আছেন।
আমরা তাদের কাছ থেকে অনেক ইতিহাস জেনেছি। কথা বলতে গেলে আসলে লং টাইম বক্তব্য দিতে হবে আমাকে, আমি সংক্ষেপ করছি। আমি যারা সাবেক ছাত্ররা ছিলেন তাদের কথাই বলতে চাই। তাদের কাছ থেকে আমরা অনেক সময় সাংগঠনিক পরামর্শ পেয়েছি, তারা আমাদেরকে সাংগঠনিক পরামর্শ দিয়েছেন। কিন্তু বর্তমান লক্ষ্য করা যাচ্ছে এই 5 তারিখের পর থেকে আমাদের খানগঞ্জের মাটিতে বিএনপির সহ অঙ্গ সংগঠনের সুশৃঙ্খল যে রাজনীতি, সেটা আমাদের মাঝে নেই। তার একটি কারণ, আমাদের ঐক্য নেই। আমরা প্রত্যেকটা গ্রুপের মধ্যে উপগ্রুপ তৈরি করেছি। আসলে আমরা তো একটি নেতার আদর্শে রাজনীতি করি, আমরা তো রাজবাড়ী একই নেতার ছায়াতলায় আছি, তাহলে আমাদের মধ্যে কেন এত গ্রুপিং, কেন এত নোংরামি? আমরা অনেক সময় লক্ষ্য করি সোশ্যাল মিডিয়া একটি বিরাট প্ল্যাটফর্ম। আমরা একজনের সাথে মতবিরোধ হলেই আমরা ফেসবুকে স্ট্যাটাস দেই, ওইখান থেকে আমাদের সমস্যাগুলো তৈরি হয়। প্রিয় নেতৃবৃন্দ, আরো একটি কথা বলতে চাই, আমাদের খানগঞ্জের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা সবাই যদি একই সাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে দিক নির্দেশনা দেয়, প্রত্যেকটা অঙ্গ সংগঠনকে দিক নির্দেশনা দেয়, তাহলে আমরা